প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা দেখব আমরা যে ফেসবুকে আইডেন্টি কনফার্মেশন করেছি এটা কিভাবে ডিলিট করব। তো আইডেন্টি কনফার্মেশন ডিলিট করার জন্য আমরা প্রথমে ফেসবুক অ্যাপটি ওপেন করে নিব। এরপর উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এখানে একটি ক্লিক দিন। তো এই থ্রি ডট আইকনে ক্লিক দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন সেটিং আইকন, অথবা নিচে স্ক্রল করলে দেখতে পাবেন আপনারা সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো এই দুইটার যে কোনো একটিতে ক্লিক দিবেন। আমি এখানে উপরের সেটিং আইকনে ক্লিক দিচ্ছি। তো এই সেটিং অ্যান্ড প্রাইভেসির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন উপরের দিকে পার্সোনাল ডিটেলস, তো এটার উপরে একটি ক্লিক দিন। পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক দেওয়ার পর আপনারা নিচের দিকে এখন দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এটার উপরে একটি ক্লিক দিন। পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আইডেন্টি কনফার্মেশন। তো আমরা এখন এটার উপরে একটি ক্লিক দিব। আইডেন্টি কনফার্মেশনের উপর ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু কনফার্মেড রয়েছে। আমরা এই ফেসবুক আইডিটিকে আইডেন্টি কনফার্মেশন করেছি। তো আমরা এখন আইডেন্টি কনফার্মেশনটি ডিলিট করে দেব। এর জন্য আমরা উপরে দেখতে পাচ্ছেন সেটিং আইকনটি রয়েছে, তো এই সেটিং আইকনের উপর একটি ক্লিক দিন। এই সেটিং আইকনের উপর ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক বলেছে আমরা যদি এই আইডেন্টি কনফার্মেশনটি আসলে ডিলিট করে দেই তাহলে তারা 30 দিনের মধ্যে আমরা যে তথ্যগুলো তাদের দিয়েছি তারা সেগুলোকে সরিয়ে দিবে। তো আমরা এখন এই আইডেন্টি কনফার্মেশনটি ডিলিট করার জন্য যেটি করব, এখানে দেখতে পাচ্ছেন store ID for 1 year, এটা অন করা রয়েছে, আমরা এটাকে অফ করে দিব। এবং নিচেরটা দেখতে পাচ্ছেন store video selfies for 1 year, তো এটাও আমরা অফ করে দিব। এখন কিন্তু আমাদের আইডেন্টি কনফার্মেশনটি ডিলিট করার কাজ শেষ। এখন ফেসবুকের কাছে যে আমরা তথ্যগুলো দিয়েছিলাম তারা কিন্তু সেগুলো 30 দিনের মধ্যে ডিলিট করে দিবে। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন।